তাহলে শাহ আলম ভাইয়ের কেনাকাটা হলো মুন্সিগঞ্জের জন্য আজকে, তাই না?
জি, এই যে আমাদের, হ্যাঁ বড় ভাইয়া আটজন আছে, বাসায় গেছে ছয়জন।
বড় ভাই এসেছিলেন, ভাইরা তো অনেকজন মিলে এসেছে, মানে সবার জন্যই দুই একটা করে কালেকশন হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই সবাই পাঠাই দিছে ভাই।
বিশটা কিনলেন। ভাইদের কি বাসায় আরও গরু আছে না আজকে প্রথম কালেকশন? এগুলো
না না ওনাদের সেটা আছে।
আরও গরু আছে। দর্শক কালেকশনগুলি এক নজরে দেখায়, জোড়া খিচুড়ি একটা ভিডিও হবে, তারপরে দেখাবো আপনাদের। এই যে গাভী বাচ্চা একটা কালেকশন আছে। এ এটা কি ইয়া লাগছে নাকি আবার ফাঁস লাগছে মনে হয়? সালাম ভাই বাচ্চাটা ফাঁস লাগছে। গাভী বাচ্চা কত বড় ভাইদের কালেকশন এটা সালাম ভাই?
এটা পনেরো হাজার পাঁচশো ভাই, বয়স চার দাঁত, বেড়া বাচ্চা, বাচ্চা সেই ভাই,
পনেরো হাজার পাঁচশো। চার দাঁত, বাচ্চা সালমান শাহ
গরু তো তলা সেই ভাই, দোয়াইছি
দুয়াইছেন। আচ্ছা দুধ কতখানি বাইর করলেন তাহলে?
অধিকাংশ বা বাইরে বাইর করছি, আমি দেখিনি অবশ্য।
কেজি দুয়েক বাইর হয়েছে। কেজি দুয়েক হলে তো বাচ্চাকে কিছু খাওয়ার সুযোগ আছে বাসায়। আর শাহিওয়াল বাচ্চা বাচ্চা খাওয়াইতে হবে দর্শক, তা নাহলে কিন্তু গেটা ভালো হবে না। এক লাখ তেরো। এগুলো কিন্তু মুন্সিগঞ্জের জন্য কিনা হচ্ছে। বড় একটা কালেকশন হয়েছে, একটু দেখা ভাই যে সালমান শাহ কিন্তু। আর এই ক্রোজগুলি কিনলেন তো আজকে, তাই না?
হ্যাঁ
এগুলা মোটামুটি একটা রেট জানিয়ে দেন আমাদের, কত কিনা আপনাদের?
ভাই কয়ে দেন, কয়ে দেন যান, ভাইরাই করবে রেট গেলে।
এটা কিনছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ
এটি পনেরো। আচ্ছা এটা ষাটে কালেকশন
এটা কত লইছ?
এটা চুয়ান্ন, চুয়ান্ন,
না, এটা ষাটের বাচ্চা না তো, এটা চুয়ান্ন।
সাড়ে পাঁচশো চুয়ান্ন
আচ্ছা এটাও ক্রস, এটা ছাপ্পান্ন। এটা মনে হয় জার্সি, জার্সি, জার্সি তাই না?
যাচ্ছে।
আট পঞ্চাশ।
আটান্ন। এটা এটা গেট আপ বেশ ভালো দর্শক, হাইটে বেশ ভালো, চ্যাপটা অনেকটাই।
যেটা মানে সেই বাচ্চারা, সেই বাচ্চারা সেই হবে ভাই।
এটা তো বাচ্চা দারুণ, নামিটা তো অনেকটাই ঝোলানো।
হুম
এটা কত কিনলে? এটা ষাট ভাঙে না ষাটের ভিতরে?
ষাট ভাঙ্গে এটাও।
এটা ষাট ভাঙে। তবে আত্মাক বাজার হাটে এই রেঞ্জের বাচ্চাগুলি বেশি আমদানি হয়, তাই না সালাম ভাই?
হুম
বড় বাচ্চাটা একটু কম।
ওই যে আরো আছে।
আরও কিছু কালেকশন আছে এনাদের কিন্তু মোটামুটি একটা।
এটা বিরানব্বই, ওইটা
এটি বিরানব্বই, এটাই কিন্তু আকর্ষণ আজকের হাটে। এগুলো কি আপনারা ছাব্বিশ কুরবানি পর্যন্ত রাখবেন?
ষাট,
হ্যাঁ
ছাব্বিশ কুরবানি। এটা ষাট, এটা ষাট, এটা শাহিওয়াল কিন্তু।
এটা ষাট, নব্বই,
এগুলা একেবারে বিটকেল। হ্যাঁ সালাম ভাই, এগুলা হাটসারা।
হুম হ্যাঁ আট সেরা।
এই জোড়াটা কত তাহলে?
হুম এটা এই দুটো তিরানব্বই।
তিরানব্বই। আচ্ছা দুটা মিলিয়ে তিরানব্বই দর্শক।
এটা পাঁচ পঞ্চাশ।
এটি পাঁচ পঞ্চাশ, পাঁচপান্ন। এটা আপনাদের?
হ্যাঁ পাঁচপান্ন।
এটা কত ভাইয়া?
ওইটা ওইটা করতাম না, এটা মামা,
ও এটা আপনাদের নয়। এগুলো এগুলো না আপনাদের নয় একটাও।
এইটা আমাদের।
এটাও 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 না, এটা দুধের।
গাভি, গাভি। এটা মাংসের সালাম ভাই? দুধের? দুধ টানছেন না এই অবস্থায় আছে?
দুধ এটা সাড়া।
সাড়া গরু, মানে ভাইরা রেডি করবে বাচ্চা নেওয়ার জন্য, এই তো না?
হ্যাঁ হ্যাঁ, বাসায় দুধও আছে ভাই।
এটা কত কিনে? দুধে পাঁচ ছয় লিটার তো পাওয়া যাবে।
হ্যাঁ,
কত কিনা এটা আপনাদের?
সাতাত্তর,
সাতাত্তর। বয়সে কেমন?
দুই দাঁত।
দুই দাঁত বয়সের গাভী। আচ্ছা, এগুলা আপনাদের?
হ্যাঁ,
এটা কত কিনলেন তাহলে?
এটা আমাদের না ভাই,
ও এটা আপনাদের না, তাহলে ক্রসটা এটা হয়, এটা রনি ভাইয়ের জন্য মনে হয় হয়েছে তাই?
এই যে এগুলা। হ্যাঁ, এটা রনি ভাইয়ের মাংসের।
দর্শক মাংসের গরু কিছু আছে, এই যে রনি ভাইয়ের, এটা তো দুধও আছে সালাম ভাই।
হ্যাঁ, দুধও আছে,
আর রনি ভাইয়ের থেকে যদি কেউ গরু পালার জন্য কিনতে চান, ওখানে নোয়াখালী কোন জায়গায় ওনার এটা?
যোগাযোগ করলে দিবে উনি। চৌমুহনী।
চৌমুহনী, নোয়াখালী চৌমুহনী, ওনার থেকে বিশ পঁচিশ টাকা করে মাল নিয়ে যায় আমাদের দিনাজপুর অঞ্চল থেকে। কেউ যদি কিছু দুধের গরু কালেকশন ওনার কাছ থেকে নিতে চান নিতে পারবেন। এই যে এটা কিন্তু একবার মাংসের ওজনে কিনতে পারবেন সালাম ভাই। তাহলে মোটা একটা গড় কালেকশন হলো মুন্সিগঞ্জ এবং নোয়াখালী মিলে।
জি জি। এ হাসান, এ হাসান করে যাস।
ভাই দামে কেমন?
হ্যাঁ,
দামে কেমন, বেশি না কম?
মিডিয়াম।
মিডিয়াম ভাই,
মাশাআল্লাহ, আল্লাহ যেটা করে, আল্লাহ এর উপর তো আর কারো হাত নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেটা কিনছি বাস।
মোটামুটি আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
ওরে সব ভাই রে, আরো বাড়িতে আছে, আরো বাড়িতে আছে।
আর গত গতকাল কিনলেন কতগুলি?
সাতটা। কত? ওটা আমার ছোট আছে দেখুন,
ষাটটা। ষাটটা। আর আজকে গড় কতগুলি হলো?
টোটাল উনিশটা হয়েছে আমাকে।
মানে কালকে ষাটটা, আজকের গুলি দিয়ে উনিশটা টোটাল হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে বিশাল কালেকশন তো একটা হয়েছে।
কি
তাহলে আজকের কালেকশনগুলি মোটামুটি রেডি সালাম ভাই মুন্সিগঞ্জ যাওয়ার জন্য।
ও ভাই, জি। ও ভাই, বাছুরটা ফাঁস লাগছে, ফাঁস লাগছে ভাই, ঢুকে না, ঢুক ঢুক ঢুক।
ও ওই বাছুর বাছুরটা বাছুরটা ওই বাছুরটা দেখেন।
এই যে আমার দাদারা, শ্রদ্ধ দাদারা আসছিল,
হ্যাঁ ভাইরা তো
খুশি করাতে পারছি জানি না, কিন্তু আশা করি যে সবার মাঝে আমি বাঁচি থাকবো, জানি মরার আগ পর্যন্ত এইভাবে সেবা করতে পারি ভাই, এটাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ, বুঝলেন নাই ভাই, অন্য কিচ্ছু চাই না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরাও খুশি যে আমাদেরকে আপনার কত ব্যবহার, আমার অন্তর আপনি অন্তর সন্তুষ্ট পাইছেন, এটি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবহার ইনশাল্লাহ সব দিক দিয়ে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা। দর্শক আজকের কালেকশনগুলি যেটা দেখাইছিলাম আপনাদের সেগুলো মোটামুটি কিন্তু একটা লোড হয়ে গেছে। আর শাওন ভাইয়ের বাসায় ছিল গতকালের কালেকশনগুলি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আমরা বাসায় ছিলাম ভাই।
হ্যাঁ আপনারাও ছিলেন তাহলে।
হ্যাঁ, আমরা ছিলাম ইনশাল্লাহ। ভাই যথেষ্ট করছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এরকম তো আসলে থাকতে পারবে আপনার বাসায়, সুযোগ তো আছে।
ইনশাল্লাহ। ও ভাই, কেউ যদি আসি হোটেলে থাকতে চায়, ওনারে চাইছিল, আমার দুঃখ
হ্যাঁ
ভাই জোরে দেন, আমরা হোটেলে থাকতে চাইছিলাম,
লাগে,
আচ্ছা আচ্ছা
ভাই জোর করে রাখিয়ে দিচ্ছে, না হোটেলে থাকতে পারবেন না। আমার ভাই চাইছেন।
আমার কষ্ট লাগে যে আমার জন্য আসছে, এত দূর থেকে আসলো, আমার রক্তের কেউ না, আমার জন্য আসে আমার মানুষের বাসায় থাকবে, কি খাবে না খাবে, আমি নুন খাবো, নুনে খাওয়াবো, তারপর আমার শান্তি লাগবে।
আচ্ছা ঠিক আছে, দেখি বাকিগুলা বাকিগুলা কই আসতেছে, কত দূর?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট করেন আপনি। হ্যাঁ, এই ঢুকে যাবে কিছুক্ষণ।
এই যে শালম ভাইয়ের বাসায় যেগুলো ছিল এগুলো তো অলরেডি চলে আসলো। এগুলো মোটামুটি কালকে দেখাইছি আপনাদের রানীগঞ্জের কালেকশন। দর্শক
বাচ্চা ভেঙে দেওয়ার গাড়ি।
কালকে তো সব বাছাই করা কালেকশন সালাম ভাই,
এই পাকে হাতে হাতত দাও। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সেরা মানে সেটার উপযোগী গরু ভাই।
সবগুলি সারা মানে কালেকশন দর্শক। এগুলো একটা করে বাচ্চা দিয়েছিল না, এটা বাচ্চা দিইনি মানে বকনা, এটা বকনা।
না এটা বাচ্চা হয়নি, দেখছেন তলাটা মনে হয় দুটো বাচ্চা হয়েছে।
হ্যাঁ দুটা বাচ্চা হয়েছে। এটা কত কিনা ছিল সালাম ভাই?
এটা গাই বাচ্চা হ্যাঁ,
ও এটার সঙ্গে বাচ্চা আছে না, দুই বাচ্চা। কত কিনছিলেন এটা? কালকে তো দেখেছি পঁয়ষট্টি একশো।
পঁয়ষট্টি। ইয়া করে পড়তে কয় আপনি বাছুরটা দেখাও।
ভাই এই যে আপনার ভাই ক্যামেরা আসতে চাই। আরে হলো না তো, গরুগুলো আগে গরুগুলো আগে লোড দেখ, আপনাদের লাস্টে একটা পিছনে,
বড় ভাইয়ের ভাগ্নে আমরা
মানে সবগুলি একই ফ্যামিলির সম্ভবত, বাসা কাছাকাছি।
এক করে। এই যে আমার মামা, এই যে আমার ছোট ভাই, এই যে আমার মামা তো বোনের জামাই, এই এই
হ্যাঁ হ্যাঁ
ও ভাই ইনি,
মামা তো ভাই, আর এই
এই
আমি দুটাই গেছি। ও ভাই ইনি কিন্তু হাজি মানুষ, বড় ভাই আমার।
আচ্ছা আচ্ছা,
উনি ব্যবসায়িক হিসাবে ওনাকে মানি না, আমি আমার ভাই হিসেবে মানছি।
গরুগুলি কেমন কিনে দিলেন মোটামুটি পর্তার?
এখন আমি বলবো না, আমার বড় ভাই যেটা বলবে এটাই ঠিক।
চেষ্টা করছি ভালো, পরে বাকিটা আল্লাহ জানে।
আল্লাহ আল্লাহ
চেষ্টা করছি ভালো।
এবার আসলে বোঝা যাবে, যদি আর একবার আসা
হ্যাঁ ইনশাল্লাহ।
না উনি তো ওনার ওনার বাড়ি এখন, উনি বলছে যে এটা আমার বাড়ি, আর কিছু আছে এখানে?
তাহলে। আচ্ছা ঠিক আছে, লোডটা হয়ে যাক, লাস্টে একটা পিকচার নেবো নি শেষের দিকে। ওই ভাই হাত ওঠান, হাত ওঠান।
সমস্যা নেই
হ্যাঁ হ্যাঁ আসে
না ভাই, আমি কোনো কষ্ট পাইনি ভাই। না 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 না, ও আরাম, আপনারাই আমার আরাম। আরে কি কর, ছি ছি, না কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই।
সবাই কষ্ট দিয়ে গেলাম
না কষ্ট নাই, শাহ আলম ভাইয়ের বাসায় থাকে এরকম।
ও ভাই আমি মানুষ এলে খুশি ভাই। এই যে আমার হাজি ভাই, আমার হাজি ভাই,
খুব কেয়ারফুল। আর কেন গেল আপনার এই খবরটা
দোয়া করে দেন, একটু দোয়া করে দেন শাহ আলম ভাইকে, একটু দোয়া করে দেন।
আমার হাজি ভাই, ভাই আমার মা জানি মুই সবার মাঝে
দোয়া করি আল্লাহ সহি সালামত রাখুক।
ভাই, আপনি ভালো থাকতেন
চলে পারো ভাই।
হ্যাঁ, কাজ সবার লেগে
সবার সাথে।
ও ভাই আয় ভাই আয় আয়।
আসলে যেন একটা লোক আবার বলে যে না শাহ আলম ভাইয়ের কাছে গেছিলাম কি যে আমারে পাবনা থেকে কয়েকবার রিকোয়েস্ট করছে, আমি না শাহ আলম ভাই কথা দিচ্ছি আমি
হ্যাঁ হ্যাঁ
ও ভাই আয় ভাই।
রানি
ও ভাই টাকা পয়সা থাকবে না, কিন্তু ভালোবাসাটা চিরদিন থাকবে ভাই।
চিরদিন থাকবো, ভালোবাসা চিরদিন থাকবো।
গাড়ি যাচ্ছে না শাহ আলম ভাই,
না দুজন যাচ্ছে মাত্র, আর ছয়জন বাজে যাবে, এই গাড়ি যাইতে পারবে না।
বাজে যাবে এত জন গাড়িতে যাও।
না গাড়ি তো যাইতে পারি।
দুই হ্যাঁ না, রাখাল নিচ্ছি আমরা, আলাদা রাখাল নিচ্ছি।
দুজন তো গরুর সঙ্গে থাকা লাগবে দুই একজন।
ভাইরা গরুর সাথে কোনো হিসাব নেই, ওরা সামনে যাবে।
ও আচ্ছা আচ্ছা।